ও বাচ্চা, তুমি তলায় ঢুকে কি করছো? হ্যাঁ, মন খারাপ করছে বাড়ি এসে, না ঘুম হয়নি?
হুম।
হ্যাঁ,
নিজের জায়গায় এসে ও আস মিটিয়ে ঘুমাচ্ছে।
কালকে তো সারা দিনে ঘুমায়নি,
7 দিন ধরে ঘুমায়নি।
বুঝছো? একটু মন খারাপ মনে হয় আছে। সকালবেলায় উঠে উঠেই কেমন সবার আওয়াজ পাচ্ছিল, অনেক লোকজন, তো কেউ নাই। এসো বিকু বিকু খাবা না? বিকু বিকু, চলো বারান্দায় গিয়ে বসি আমরা। বিকু খাবা, কলা।
বেদু এসছো? বেদু, ওই দেখো।
বেদ কই, গুড়িয়া কই? হ্যাঁ, গুড়িয়া বেদ।
ওদেরকে আসতে বলেছো তোমার বাড়িতে?
ও বুঝু, তুমি এসে ওই তলাটায় ঢুকছো বারে বারে, কি ব্যাপার? মন খারাপ? এসে তো ঘুমিয়ে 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 জেরই মিটছে না, তারপরে মনটাও খারাপ। ওই তো দেখছি আবার বাবা বাজার যাবে, এবার দেখছে মাথা তুলে, তলা থেকে আর বেরোচ্ছে না।
এই দোকানটা খোলা না থাকলে কি?
দেখো কি সুন্দর বাড়িতে লাফিয়ে লাফিয়ে খেলা হচ্ছিল, এখন ঘরে এসে খেলা হচ্ছে না, একটু দুঃখ দুঃখ হয়ে আছে। কিন্তু বাড়ি গিয়ে আবার ঘুমটা হচ্ছিল না, অতদিন ধরে নিশ্চিন্তে ঘুমই নাই, সেই জন্য ঘুমের জেরও মিটছে না, ঘুমিয়েই চলে যাচ্ছে, ঘুমিয়েই চলে যাচ্ছে। সকালে ব্রেকফাস্ট হয়ে গেল, এবার ঘুমাতে লেগেছে। দেখো বাড়ি থেকে এসে ঘুমের জেরই মিটছে না, চার হাত পা তুলে ঘুমই হয়নি বাড়ি গিয়ে। নতুন জায়গায় গেলে পরে আর ঘুম আর হয় না, ঘুমিয়েই চলে যাচ্ছে। কোথাও গেলে নিশ্চিন্ত ঘুম নাই। ওরে বাবা ওরে বাবা, শুধু আড়ি মুড়ি, আর একবার করে গুটি সুটি মেরে শুচ্ছে, একবার করে ঠ্যাং তুলে দিয়ে শুচ্ছে। ও বুঝো, পেটে ভুতে হাওয়া লাগাচ্ছিলা? পেটুতে হাওয়া লাগাও ঠ্যাং তুলে দিয়ে, দেখি পেটুটা কই, পেটুটা? এই তো বাবা, আবার গো গো করছে গো। খিদে পেয়ে গেছে। তুমি তো খেলাধুলো বেশি করছো না, ঘুমিয়ে ঘুমিয়ে এত খিদে পাচ্ছে তোমার?
অত বকতে হবে না গো বাচ্চা, দেবো দেবো দেবো। কত বকতে হবে, কত বকে, কত রাগি রাগি করে বকছে, চোখ মুখ রাগি রাগি মুখ করেছে। এখানে আছে সবজি, এই জন্য দেখো সবজি, সিদ্ধ সবজিটা রেখেছি, গন্ধ পেয়েছে আর থাকতে পারছে না। বাড়ি বাড়ি গিয়ে তো আর সুযোগটা পাচ্ছিলাম না বকার। দেবো গো বাচ্চা, দেবো দেবো, অত রাগ করে না, দেবো তো বলছি, দেবো, এখনই দেবো। হ্যাঁ হ্যাঁ, অত চিৎকার করলে বেশি খিদে পেয়ে যাবে। দেখো তাহলে কত বকে।
হয়েছে হয়েছে, দেবে দেবে।
তো বাটিতে ধোয়া নয়, আবার বকছে। কি হয়েছে? খেয়ে নিচ্ছে দিদি, খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, ও আমার খাবার খায়, আমি ওর খাবার খাচ্ছি।
দেখেছো দেখেছো কত রাগায়, দেখেছো? খেয়ে নিচ্ছে দিদি, দিদি খেয়ে নিচ্ছে।
তুই খাস না আমার খাবার, তুই খাস না।
তুমি খাও দিদির খাবার খাও তুমি। দিদি আজকে তোমার খাবারটা খাবে বলছে। এই এখন রাগাস না তো, খিদে পেয়েছে এখন রাগাচ্ছে ওকে। ঠান্ডা করে এমনি দিয়ে দে, হাতে করে খাওয়া অভ্যাস করলে আবার হাতে করে খেতে লাগে। খুব চালাক। এতদিন বিস্কুটটা নিজে নিজে খেত, কয়েকদিন খাচ্ছে না বলে যেই হাতে করে খাওয়ানো হয়েছে ব্যাস এখন আর খেতে চাইছে না। ও বাচ্চা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, দি ঘুমও হয়ে গেছে, এবার অপেক্ষা করছে আমরা খেতে বসবো কখন। ঘুরঘুর ঘুরঘুর করেই যাচ্ছে আমার পেছন পেছন। আমি স্নান করে বেরিয়েছি আর তখন থেকে আমার পেছনে পেছনে ঘুরছে।
বাড়ি গিয়ে তো করনি এগুলো, বাড়ি গিয়ে খাইয়ে দাইয়ে, নাহলে উপরে ঘরে খাওয়ানো হচ্ছিল, দিয়ে উপরে ঘরে ঘুমিয়ে পড়ছিল, আমরা নিচে খাচ্ছিলাম, দিয়ে আর বলতে পারছিল না। দেখো তাকাচ্ছে খাবার টেবিলে, আলু নাই, আলু নাই, আজকে আলু নাই, তোমার আলু তুমি খেয়ে নিয়েছো, আর আলু নাই, আমরা আলু খাবো না আজকে। ও বাচ্চা, সারাদিন তো ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিলা। এই দেখো এবার একটু খেলার এনার্জি এসছে। ওরে সর্বনাশ, সব প্যাকু ঢুকিয়ে দিয়েছে ওর মধ্যে।
দুটো
যা
পুটলি
পটলি বানিয়ে দিয়েছে, প্যাকুর পটলি। যতক্ষণ খুলতে না পারবে, প্যাকু আছে তো, নরম নরম।
ঘোড়া
যা পাচ্ছে না। গাটার দিয়েছিস?
না, জাস্ট ওগুলোকে ধরিস।
এই মুখে লাগলো নাকি আবার? মুখ যাচ্ছে,
সিট। ওর লোম আছে মনে হচ্ছে।
হাঁপিয়ে গেছি। হালকা করে দিতে হবে, নিজে নিজে বের করতে পারলে তখন খুশি হয়।
যা, কোন দিক দিয়ে কোন দিকে চল, একটু বসে নে।
ও বুঝে নিচে হবে না আর, ওই জন্য ফেলে দিয়ে পালাচ্ছে।
বহুত চালাক বাচ্চা তুমি, বুঝেছো? চালাক বাচ্চা। তোমাকে ট্রিটসের জন্য এগুলো কিনে দেবো আমি। ট্রিটস খুঁজে খুঁজে বের করতে হয়।
কি হয়েছে বাচ্চা? কি হয়েছে গো? হ্যাঁ দিচ্ছে না, দিদি নিয়েছে, দিদি নিয়েছে তোমার জিনিস।
এবার মুখে আওয়াজ নেই না? এর বেলায় আর মুখে আওয়াজ নেই, তাই না?
বলো দিদিকে বলো।
দিতে বলো দিদিকে।
দেখি ইনোসেন্ট ফেস বানাচ্ছে, যেন কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, তো কিচ্ছু করেনি এতক্ষণ ধরে, ঝগড়া করেনি, কিচ্ছু করেনি। একটু ঝগড়া করে দেখা, সবাই জানুক একটু তুই ঝগড়া করিস, একটু দেখা,
এতক্ষণ কত ঝগড়া করছিল দিদি প্যাকু নিয়ে নিয়েছে বলে, এখন দেখো চুপ করে বসেছে ক্যামেরা দেখে।
একটু দেখাও ঝগড়া করে, সবাই জানুক। এত সাইলেন্ট বাচ্চা, সাইলেন্ট,
এত চিৎকার করছিল এতক্ষণ, যে বলেছি এবার সবাই জেনে যাবে যে বাড়িতে ছিল না এতদিন, কোনো আওয়াজ ছিল না, মানে elsa বাড়িতে ছিল না, এবার এসে গেছে,
নিজের এলাকায় চলে এসছে।
এবার চুপটি করে বসে আছে, তাই তো? হ্যাঁ পুচু,
চোখের মধ্যে দুষ্টু বুদ্ধি বোঝা যায়।
কে কে কারা ঝগড়া করছে? কারা? ওদের আওয়াজ শুনে বকলো, কিন্তু চাইছে প্যাকুটা। দে, অনেক রাগ হচ্ছে, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়েই কাটালো, এখন একটু বসেছে খেলতে।
কথা বললো।
আগে দে, তারপরে অন্য কথা।
এই লেগে যাবে, পাং করে একবার ঝটকা মারবে। এখানে বিছানা কোথায় টিকটিক করলো টিকটিকিটা?